আপনার এখানে অনেক পরিমাণ কবুতরের বাচ্চা আর দেশি হাঁস, চায়না হাঁস, রাজা হাঁস ইত্যাদি সব ধরনের হাঁস পাওয়া যাচ্ছে।
রাজা রাজা হাঁস। জি,
তো দাম তুলনামূলক কম না বেশি?
এখন শীতের সিজন, এখন একটু দাম সামান্য বেশি থাকবে। শীত চলে গেলে আবার দাম একটু কমই থাকবে।
তো কোনটার দাম বেশি?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ,
ভালো, তিনশো পঞ্চাশ থেকে চারশো।
চারশো। বড় সাইজ ছোট সাইজ বুঝে।
হ্যাঁ হ্যাঁ।
দেশি হাঁস
দেশি হাঁস আপনার সাতশো আটশো টাকা পিস। কেজি কেজি নিলে যারা কেজিতে নেয় তার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো থেকে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ। একটাকে এক কেজি কতটুকু আছে?
একটা আপনার দেড় কেজি থেকে এক কেজি আটশো, দুই কেজি পর্যন্ত হয়।
দুই কেজি পর্যন্ত। এটা কি হাঁস?
চীনা হাঁস, চীনা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
চীনা হাঁস কত করে কেজি?
জি,
এটা আনুমানিক কতটুকু হবে?
এটা আনুমানিক তিন কেজি হয়, সাড়ে তিন কেজি হয়।
তিন কেজি, সাড়ে তিন কেজি।
রাজা হাঁস সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
জি,
এটা আনুমানিক কত কেজি হবে?
এটা চার কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়।
এটা একই দাম?
একই দাম, একই প্রাইস। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো, খারাপ না।
তো আপনার বাজারটা কোথায় পড়ছে?
জয়দেবপুর বাজার।
জয়দেবপুর বাজার। আর প্রতিদিন কেমন বিক্রি হয়?
প্রতিদিন তিরিশটা চল্লিশটা এরকম বিক্রি হয়, চল্লিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বিক্রি হয়।
কত পিস? শুক্রবারে তুলনামূলক বেশি।
শুক্রবার একটু বন্ধের দিন থাকে, একটু বেশি। শীতের সময় একটু বেশি।
তো এগুলা কোথায় থেকে নিয়ে আসেন?
এগুলো আনি ময়মনসিংহ থেকে, তারপরে আপনার গিয়া ত্রিশাল, গফরগাঁও, এক আবার গাজীপুর কিছু খামার আছে, খামাররাও দিয়ে যায়।
মানে সবগুলা কি খামারের হাঁস?
না না, কিছু গৃহস্থ পালে, এই যে এখন গৃহস্থের কাছ থেকে কিছু কিনলাম, গৃহস্থ পালে, আবার কিছু খামার থেকে আনি,
মানে মিক্স।
চাহিদা বুঝা।
তো আল্লাহর রহমতে বেচা কিনা ভালো?
হ্যাঁ, ভালো।